এবং পারস্য এই দুটা ছিল তৎকালীন যুগের পরাশক্তি। তো নবীজি এই চিঠির ভিতরে একটা চিঠি লেখলেন রোম সম্রাটের কাছে, আর একটা চিঠি লেখলেন পারস্য সম্রাটের কাছে। এবং রোম সম্রাটের অধীনে কিছু গভর্নর ছিল, প্রাদেশিক গভর্নর। যেমন বর্তমানে ভারতে হ্যাঁ অমুক প্রদেশের অমুক মুখ্যমন্ত্রী যে আছে না, এরকম ভাগ করা আছে না, তো রোমেরও কিছু এলাকার ভিত্তিক প্রাদেশিক গভর্নর ছিল। ওই গভর্নরদের ভিতরে একজন গভর্নরের নাম ছিল সুরাহবিল। নবী আলাইহিস সালাম সুরাহবিলের কাছে একটা চিঠি লিখছেন, একজন দূত মারফতে, নবীজি সাহাবীর মারফতে এই চিঠিটা দিয়া সুরাহবিল এবং প্রত্যেকের কাছে আলাদা আলাদা দূত মারফতে এক একটা চিঠি নিয়ে যাইতেও মাসের পর মাস ঘোড়া সফর কইরা করে আস্তে আস্তে চড়াই উতরাই পাড়ি দিয়ে যাওয়া। তো নবীজির দূত এক সাহাবী এই চিঠি নিয়ে প্রথমে রোম সম্রাটের গভর্নর সুরাহবিলের কাছে গেছে, যা বলতেছে, সুরাহবিল, এই যে আমাদের মদিনার বাদশা, নবী তো তখন মদিনার কি প্রেসিডেন্ট, আমাদের মদিনার বাদশা এই চিঠিটা পত্রটা আপনাকে দিছে। সুরাহবিল চিঠিটা খুলছে, খুইলাই দেখে মিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মক্কার আব্দুল্লাহর ছেলে, হ্যাঁ মুহাম্মদের পক্ষ থেকে ইলা সুরাহবিল, সুরাহবিলের কাছে একটা চিঠি। দেখায় ওর ভিতরের মেজাজ গরম, কারণ ওরা তো ইসলাম কি করতে পারে না, সহ্য করতে পারে না। এই চিঠিটা পাইলে প্রথমে ওই যে যে পত্রবাহক দূত, রাষ্ট্রদূত, তাকে আগে পায়ে ওরা গ্রেপ্তার করো। গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে একটা খুঁটির সাথে বেঁধে রেখেছে। মানসিক চরমভাবে তাকে নির্যাতন করা হয়েছে এবং এক মাস পর্যন্ত তাকে বেঁধে খাবার দাবার দেয় নাই, কোন রকম জীবন বাঁচে, পচা গান্দা কোন রকম দিয়া দিয়া তাকে বাঁচায় রাখছে। মানসিকভাবে চরম নির্যাতন করেছে। এক পর্যায়ে তাকে মারতে মারতে সুরাহবিলকে একেবারে শহীদ করে দিয়েছে। তার অপরাধ ছিল কি? একটা চিঠি নিয়ে দেওয়া। কার কাছে? সুরাহবিলের কাছে, ওই সাহাবী, একটাই মাত্র অপরাধ। শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীর রাষ্ট্রীয় কিছু নীতিমালা আছে। সেটা হলো এক দেশের দূত, সে যদিও তার দুশ্মন হয়, তারপরে ওই দেশে গিয়া যদি একটা চিঠি দিতে চায় বা কোনো বার্তা দিতে চায়, দিতে দেওয়ার কি আছে? অধিকার আছে। যেমন আমাদের বাংলাদেশে ফিলিস্তিনেরও রাষ্ট্রদূত আছে, ইসরায়েলেরও কি আছে? রাষ্ট্রদূত আছে, ভারতেরও দূতাবাস রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আছে না নাই? আবার আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত ভারতে আছে, কি বলে আছে না? সব দেশেরই এরকম আদান প্রদান হয়, রাষ্ট্রদূতরা থাকে। সিস্টেম হলো অপরাধ করলে বাদশা করবে, কিন্তু রাষ্ট্রদূতের কোনো অপরাধ নাই। যেই দেশের যেই রাষ্ট্রদূত থাকবে তাকে ওই দেশের সরকার নিরাপত্তা দিতে কি থাকবে? বাধ্য থাকবে, তাকে নিরাপত্তা দিতে হবে। কিন্তু সেই নীতি ভঙ্গ করে একজন রাষ্ট্রদূত যে রাষ্ট্রীয় চিঠি নিয়ে আরেকটা রাষ্ট্রে গেছে, তাকে জায়গার মধ্যে বেঁধে নির্যাতন করছে তো করছে, একেবারে মেরেই ফেলেছে। আপনারা বলেন তো, আপনি ধরেন একজন একটা হুমকি দিলেন চিঠির মাধ্যমে, ডাক যোগাযোগ, টেলি যোগাযোগের মাধ্যমে। একটা সময় তো আমাদের দেশে ডাক যোগাযোগ ছিল, তাই না? এখন তো পোস্ট অফিসগুলো ডাক যোগাযোগ, যেগুলি বর্তমানে ইয়াং জেনারেশনকে যদি বলা হয়, যেটার মধ্যে আগে মানুষ চিঠি ফালাইতো, এই চিঠি মানুষের হাতে গিয়া দিত, ওরা এগুলো এখন আজগুবি কথা মনে করে, তাই কিনা? বুঝেই না যে এটা আবার কি সিস্টেম। এখন তো মেসেজ, বাস মোবাইলে দেওয়ার লগে লগে কি যায়, এক সেকেন্ডের মধ্যেই মেসেজ চলে আসে। এই যুগের এই ইয়াং জেনারেশনকে এটা বোঝানো সম্ভব, কিন্তু আপনারা মুরব্বীরা তো বুঝেন যে আগে চিঠিপত্রের কি ছিল, বিদেশ থেকে ছেলে চিঠি পাঠাইতো, ক্যাসেট করে পাঠাইতো, আর বাবা ওগুলো শুনে শুনে কাঁদতো। অনেক মাদেরকে দেখেছি ছেলে চিঠি পাঠাইছে এক মাস আগে, এক মাস পরে দেশে চিঠি আসছে, আর মা এই চিঠি নিজেও পড়ে খালার বাড়িতে নিয়ে গেছে যে আমার পোলায় চিঠি পাঠাইছে, খালারে গিয়া শুনে আসে, বোন দিয়ে আর কি, মার বাড়িতে নিয়ে গেছে, মা দেখো তোমার নাতি যে চিঠি পাঠাইছে, সেখানে গিয়ে কান্নাকাটি করে। এমন একটা যুগ আপনারা পার করছেন কিনা? একটা যুগ গেছে না? গেছে। তো এই যে চিঠি যিনি লেখছে, অপরাধ করলে তিনি করছে, কিন্তু যিনি চিঠি নিয়ে আসছে পিয়ন, পিয়নের কোনো অপরাধ আছে? বলেন, পিয়নের কোনো অপরাধ আছে? পিয়নের কোনো অপরাধ নাই। কিন্তু ওই রাষ্ট্রদূতকে, নবীর ওই সাহাবীকে ওরা বেঁধে নির্যাতন করেছে, শহীদ করে দিয়েছে। এই খবর মদিনায় আসছে সাহাবায়ে কেরামের কাছে। সাহাবায়ে কেরাম এই খবর পাওয়ার পর বিশ্বনবীর সাহাবীদের শরীরের মধ্যে রক্তগুলো টকবক করতেছে। সাহাবায়ে কেরামের শরীরের লোমগুলো দাঁড়ায় গেল। আল্লাহ, অপরাধ করলে যিনি পত্র পাঠাইছে তিনি অপরাধ করেছে, কিন্তু যার মাধ্যমে পাঠাইছে তার তো কোনো অপরাধ, কি বলেন, তার কোনো অপরাধ আসেনি, তার কোনো অপরাধ নাই। আল্লাহ গো, রাষ্ট্র, একজন রাষ্ট্রীয় দূতকে হত্যা করাটা তো বড় জঘন্যতম অন্যায়। দূত হত্যা করা জঘন্যতম অন্যায়, এটা আন্তর্জাতিক মানের একটা অপরাধ করেছে। এই অপরাধ দেশীয় অপরাধ, এটা আন্তর্জাতিক অপরাধ। আর এই অপরাধের বিচার স্বাভাবিকভাবে হয় না, আন্তর্জাতিক আদালতেই হতে হয়। কথা ঠিক কিনা? সে রাষ্ট্রীয় দূত হত্যা করছে। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিশ্বনবীজি বৈঠকে বসলেন। সাহাবীরা, আমার পরামর্শ দাও, এখন আমার কি করার? নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো তারা জঘন্য রকমের একটা অপরাধ করেছে, একটা আন্তর্জাতিক মানের অপরাধ করেছে। নবী গো, এই জালেমদেরকে যদি উচিত শিক্ষা দেওয়া না হয়, উচিত জবাব দেওয়া না হয়, তাহলে দূত হত্যার প্রচলন সামনে আরো বেড়ে যাবে এবং জালেম মাথাচাড়া দিয়া উঠবে। ইয়া রাসূলুল্লাহ, এই জালেম রোমান সম্রাটের বিরুদ্ধে, সুরাহবিলের বিরুদ্ধে, রোম ইটালির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার।
অথচ রোম সম্রাট তৎকালীন সুপার পাওয়ার। বলেন, এই যুগে যদি আমরা বলি বাঙালিরা আমরা আমেরিকার বিরুদ্ধে লড়াই করবো, এটা হাস্যকর না? যাদের কাছে পরাশক্তি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করে, ওই যুগে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করতো যে রোমান সম্রাট, অথচ মুসলমানের হাতে গোনা কয়েকজন। নবীজি এক পর্যায়ে রাজি হয়ে গেলেন। নবীজি বললেন, তাহলে সাহাবীদের নাম লেখো। সাহাবায়ে কেরামের নাম লেখলেন একজন আর দুইজন নয়, তিন হাজার সাহাবীর নাম লেখছেন। কয় হাজার? তিন হাজার। ওই দিক দিয়া ওই রোম সম্রাটের বাহিনী, সশস্ত্র বাহিনী যোদ্ধারা এক লক্ষ রেডি হয়েছে। কয় লক্ষ? তাহলে মুসলমান কয় হাজার? কাফের এক লক্ষ। এবং বাদশা সুরাহাবিল আরো এক লক্ষ রিজার্ভ করে রাখছে ফোর্স, যে এই এক লক্ষ হাইরা গেলে তোরাও গিয়ে কি করবি, এদেরকে সহযোগিতা করবি। মোট কয় লক্ষ? দুই লক্ষ রোমান সৈনিক। পক্ষান্তরে ইমানদারের পক্ষে আছে কয়জন? কোথায় দুই লক্ষ আর কোথায় তিন হাজার? কল্পনা করা যায়? এ যুবক ভাই, ও বুড়া বাবা, ইমান এমনি এমনি কচুরি পানার মতো ভাইসা আসে নাই। সাহাবায়ে কেরামের রক্তের উপর দিয়া ঈমান তোমার আমার কাছে এসেছে, অথচ ঈমানের মূল্য তুমি বোঝো না রে বাবা। যদি ঈমানের মূল্য বুঝতা তাহলে একটু সামান্য অজুহাতে, সামান্য অর্থের লোভে, সামান্য একটু পদের লোভে, সামান্য একটু অনুদানের লোভে কোনোদিন এই দামি ঈমানটাকে কোনোদিন বিক্রি করতা না। কথা ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করো, জোরে কোন আমিন। তো ওই সাহাবায়ে কেরাম তিন হাজার রেডি হয়ে গেছে, লড়াই করতে যাবে রোমান সৈন্যদের বিরুদ্ধে। রোমান সৈন্যরা এক লক্ষ মুতার প্রান্তরে জমা হয়ে গেছে। ডাকতেছে, আসো মদিনার লোকেরা, আসো দেখি তোমাদের কত পাওয়ার। ইমানদাররা কিন্তু সংখ্যা দেখে না, আল্লাহ কিন্তু সংখ্যার দিক দিয়ে কোনোদিন বিজয় দেয় না। সাহাবায়ে কেরাম রেডি হয়ে গেলেন তিন হাজার। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি নিয়ে বের হও, তোমাদেরকে সাহায্য করার দায়িত্ব যার, চিল্লায় বলেন তিনি কে? ইমানদারদের সাহায্য করেন কে? আল্লাহ। নবীজি আমার মসজিদের ভিতরে তিন হাজার বাহিনী রেডি হয়ে গেছে, মুতার প্রান্তরে যাবে। নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা আসো আসো, আমি তোমাদেরকে একটু নসিহত করে দেই, তোমরা যুদ্ধের ময়দানে যাইবা, আমার থেকে কিছু পরামর্শ নিয়ে যাও। আপনারা যেমন আমার সামনে বসছেন, বিশ্ব নবী, মানবতার নবী, দয়ার নবী, আপনার নবী, আমার নবী, এই তিন হাজার যোদ্ধা নিয়ে নবীজি মসজিদে নববীর মধ্যে বসছে।
নবীজি মসজিদের মধ্যে বৈশা সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কয়, সাহাবীরা, তোমরা যে যুদ্ধের মধ্যে যাইবা, এই মুতার প্রান্তরে যাইবা, আমি যুদ্ধের ভিতরে সেনাপতির দায়িত্ব দিলাম আমার পালক পুত্র হযরতে যায়েদ বিন হারেসা। আসনি এই মজলিসের মধ্যে যায়েদ বিন হারেসা, কারণ যুদ্ধের মধ্যে কমান্ডার লাগে, সেনাপ্রধান লাগে কি লাগে না? এই তিন হাজারের কমান্ডার কে হবে? নবীজি প্রথমেই নাম বললেন তার পালক পুত্র হযরতে যায়েদ বিন হারেসা। তিনি ছিলেন একজন গোলাম। এই যায়েদ বিন হারেসা নবীর পালক পুত্র কেমনে হয়? যায়েদ বিন হারেসার মা ছোট্টবেলা হযরতে যায়েদকে নিয়ে তার মা নানা বাড়িতে বেড়াইতে যাইতেছিল। নানা বাড়িতে যখন বেড়াইতে যায়, রাত হয়ে গেছে, সন্ধ্যার পর মরুভূমি। নানা বাড়ির এলাকার ডাকাত দলেরা এই কাফেলাকে গতিরোধ করে তাদের সামানা সব লুণ্ঠন করে নিয়ে যায়, মানুষগুলোরে বন্দি করে নিয়ে যায়, বন্দি করে গোলাম বানায় বানায় বাজারে বিক্রি করে। যায় কিন্তু গোলাম ছিল না, সে গোলাম ছিল না, কিন্তু ডাকাতেরা বন্দি করে তারা বাজারে নিয়ে বিক্রি করছে। একটা যুগ ছিল গোলাম বান্দির যুগ, যখন মানুষকে কি করা হতো, বাজারে বিক্রি করা হতো। যেমন গরু চুরি করে বিক্রি করা বর্তমান যুগের যেই কাজ, আগের যুগে মানুষ চুরি করে বাজারে বিক্রি করতো গোলাম বানায়া। তো জায়েদ রে বাজারে বিক্রি করছে। বিক্রি হইতে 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 এই জায়েদ এক সময় মক্কার বাজারে বিক্রি হলো। এই ছোট্ট জায়েদ রে ক্রয় করলেন মা খাদিজার এক আত্মীয়। সে ক্রয় করে আই না, সে মা খাদিজারে কয়, মা আপনারে আমি ফুপু আম্মা এই গোলামটা এই জায়েদ রে আপনারা হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এই যুগে দেখবেন অনেক সময় নারীদেরকে বাবার পক্ষ থেকে দেখবেন অনেক সময় ভাইয়েরা মেয়েরে কি দেয়, একটা গরু দেয়, গরুর বাচ্চা দেয়। এই প্রথা কি আপনার এলাকায় আসেনি? দেয় না? মেয়ের একটা গরু দিয়া দেয়, গরুর বাচ্চা দেয়, নে মা তুই এটা দিয়া পাইলা ঠেলা একটু বলায়া বুলায়া খাইস, দেয় কি দেয় না? মা খাদিজারে তার ভাতিজা, তার মানে তার ভাইয়ের ছেলে ডাক দিয়া কয়, ফুপু আম্মা কিছু তো দিতে পারি নাই, হাদিয়া আপনারা নেন, এই গোলামটা দিয়া দিলাম। ছোট্ট জায়েদ মা খাদিজা দুইটাই পছন্দ করেছে। মা খাদিজাকে আমি মহিলা মানুষ, পুরুষ দিয়ে আমি কি করো? জায়েদ রে পাইয়া নবীজির সামনে নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাতিজা আমারে গোলামটা হাদিয়া দিছে, আর এই গোলামটা আমি খাদিজা আপনার হাদিয়া দিয়া দিলাম। চিৎকার করে কান্না, আল্লাহু আকবার। নবীজি হাদিয়া পেয়ে গেছে। এখন জায়েদ কার কাছে? জোরে কন্যা, কার কাছে? পৃথিবীর সেরা জায়গা এখন যায়। হারায় গেছিল নানি বাড়িতে যাওয়ার সময়।
ছোট্ট জায়েদকে হারায়া জায়েদের মা কান্না থামাইতে পারে না। জায়েদের বাবা বাজারে বাজারে দৌড়ায় আর ডাক দিয়া কয়, বাতাস রে, আমার জায়েদের সন্ধান যদি কোথাও পাও আমি বাবার কাছে একটু সংবাদ পৌঁছায় দিই। জায়েদের মাও কান্দে, আল্লাহ ও মালিক, আমার এই ছোট্ট জায়েদ কোথায় আছে আমি জানি না, না জানি কোন জঙ্গলের ভিতরে ডাকাতেরা নিয়ে আমার জায়েদরে জবাই করে দিয়েছে, না জানি কোথাও নিয়ে আমার জায়েদরে মেরে ফেলেছে কিনা জানা নাই। পূর্ব দিক থেকে যখন বাতাস বয়ে যায়, জায়েদের মা বাতাসের দিকে তাকায় তাকায় কান্দে, ডাক দিয়া কয়, বাতাস রে, আমার জায়েদের মরা লাশটা যদি কোথাও পড়ে থাকে, আমার জায়েদের একটু গন্ধ আমি মায়ের নাকের মধ্যে দিলে আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। অথচ জায়েদ আছে কার কাছে? বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবীজি জায়েদের পাইয়া জায়েদের হাতটা ধইরা কাবার চত্বরে দাঁড়ায়া জায়েদ নবীজি জায়েদের হাতটা ধরছে আর কাবার গেলাফ ধরছে। কাবার গেলাফ ধরে কাবার মালিককে সাক্ষী রেখে কয়, কাবার মালিক, এই ছোট্ট জায়েদের আজকে থেকে আমি সন্তান হিসাবে গ্রহণ করলাম, এটা আমার পুত্র, এটা আমার পালক পুত্র। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। জায়েদ নবীজিকে বাবা বলে ডাকতেন আর নবীও তার পুত্র বলে ডাকতেন। বলেন তো, গোলামীর জিনজির থেকে যেই জায়েদ আমার বিশ্ব নবীর পুত্র হয়ে গেছে, বলেন তো এখন কি আর জায়েদের কোনো অভাব আসেনি? কোনো অভাব নাই। জায়েদ আরামসে, নবী কোনো কাজেও কয় না, খুব এত সুন্দর ব্যবহার, জায়েদ মুগ্ধ। মাঝে মাঝে কাবার চত্বরে বাচ্চাদের লগে খেলাধুলা করে। ওই দিক দিয়ে জায়েদের এলাকার কিছু মানুষ মক্কায় আসছে। মক্কায় আইসা তারা ব্যবসা করতে আসছে। আইসা দেখে কাবার চত্বরে হাতিমে কাবার পাশে ছোট্ট জায়েদ খেলা করতেছে। দেখাই চিন্তা ফেলাইছে, আরে এটা না আমার ওই যে অমুকের ছেলে। দৌড়ে গিয়া কাছে ধরে হাত টানে ডাক দেয়া কয়, তোমার নাম কি রে বাবা? আমার নাম জায়েদ। কয়, তোমার বাবার নাম? আরে আমি তো এটাই ভাবতেছিলাম তুমি তো আমাকে অমুকের ছেলে, তুমি না আমাকে ভাতিজা। তোমার মা কাঁদতেছে, তোমার বাবা কাঁদতেছে, জায়েদ চলো আমাদের সাথে চলো, কোথায় থাকো জায়েদ রে? জায়েদ তখন ডাক দিয়া বলে, ও চাচা দান শোনেন, আমি এই মক্কার ভিতরে আব্দুল্লাহর পোলা মোহাম্মদ নয়নের পুতুলি মা আমেনা, আমি তার ঘরে থাকি, তার বাড়িতে থাকি। কয়, চলো তোমার মা বাবা তোমারে খুঁজতেছে, আমাদের সাথে চলো, আমরা তোমারে নিয়ে যাব। জায়েদ ছোট্ট জায়েদ ডাক দিয়ে বলে, চাচা গো আমি যাব না, তবে আমার মা বাবাকে একটা কবিতা আপনি শোনায় দেন, একটা কবিতা আমি আপনারা বইলা দিই।
এই কবিতাটা নিয়ে যান, আমার মারে শুনাইবেন, বাবারে শুনাইবেন, আমি যাব না। তখন জায়েদের জবান দিয়ে একটা কবিতা আবৃত্তি করেছিলেন ছোট্ট জায়েদ, ফা ইন্না ইলা কওমি ওয়ালাউ কুনতু নাইয়া, ফা ইন্না ইলা কওমি ওয়ালাউ কুনতু নাইয়া বিআন্নি কাতিনুল বাইতি ইনদাল মাশাইরি। আমার মা বাবার বলে দিবা, যদি আমি মা বাবা থেকে বহু দূরে আছি, তুমি কিন্তু আমি তো আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের পাশে আছি, আমি খুব ভালো আছি, আমি খুব সুখে আছি। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। এই খবর এলাকার বাসীর কাছে গিয়া দিছে। এলাকাবাসী গিয়া জায়েদের মা বাবার ডাক দিয়া কয়, ও জায়েদের মা, কাঁদতে হবে না, তোমার জায়েদের সন্ধান পাওয়া গেছে। কই কোথায়? কয়, ওই আরবে, ওই মক্কার কাবা ঘরের পাশে মোহাম্মদ নামক এক ব্যক্তি তার গোলামি করে তোমার জায়েদ। তাই নাকি? জায়েদের বাবা এবং জায়েদের চাচা কিছু টাকা পয়সা হাদিয়া তোহফা নিয়ে নিয়ত করছে, আমার ছেলে তো গোলাম, এই ছেলের ছাড়া আনতে গেলে তো টাকা দিয়া কিনে আনতে হবে, ঠিক না ঠিক বলে কন? টাকা দিয়া কিনে আনতে। এ আমার বাবা হাদিয়া তোহফা নিয়ে রওনা। আর আমাদের একটা স্বভাব আছে, দেখবেন মানুষ বিপদে না পড়লে আর আলেম ওলামা আর আল্লাহওয়ালা যারা, এদেরকে হাদিয়া দিতে চায়। যখন সুখে থাকে তখন দেখবেন কনসার্ট করে, টাকার অভাব নাই, সুখ শান্তি আছে, কয়েকটা ট্যুরে যাই চল, শিক্ষা সফরে যাই। আর যখন বিপদে পড়ে তখন কয় ইমাম সাহেব হুজুর একটা ছবি না খতম পড়ান, তখন গিয়ে হাদিয়া দেয়। আমি ঠিক বললাম না ঠিক বললাম? কথা কয় না। আমার এক ঘনিষ্ঠ জন তার দেশের বাড়িতে একজন ইমাম নিবে, ইমাম। আমি ওখানে মাহফিলে কয়েকবার গেছি, আমার কয়েকজন ইমাম দিয়েন ভালো দেখা হুজুর, আপনার তো হ্যাঁ পছন্দ ভালো হবে, আপনি তো বোঝেন কে ভালো হবে। তো ঠিকই একজন ইমাম দিছি। তো গ্রামের মসজিদ তো বেতন দশে পাঁচ হাজার, মাত্র কত হাজার? আমি ভাবছি প্রথম পাঁচ হাজার দশ, আমি আর কিছু বলি নাই, হয়তো বা বছর দিয়ে গেলে একটু বাড়াবে। এখন এই যে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে, বেতন পাঁচ হাজার পাঁচ হাজারই রয়েছে। ওই ছেলেটা আমার কাছে কিছু বলে না, সহজ সরল মানুষ, কিন্তু বড় আল্লাহ বলা, তাহাজ্জুদ মিস করে না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না আপনাদের? বিয়ে শাদী করে ওখানেই থাকে, ওরাই খাবার দাবার দেয় আর কি, চলতেছে, ভালোই চলতেছে, আল্লাহ চালাইতেছে। বেতন কম হলেও চালায় কে? আল্লাহ। তো একদিন আমার এক মাহফিলে গেছি, বলতেন আমার কয় হুজুর আমাদের সাথে আমার সাথে যার সম্পর্ক, হ্যাঁ আমার ঢাকা বাড়ি আছে আর কি, আমার সাথে সম্পর্ক, হাজী সাহেব তো বারবার বলছি যে হাজী সাহেব আমার আর একটা হাজার টাকা বাড়ায় দেন, পাঁচ হাজার টাকা বেতন কইছে আর একটা হাজার টাকা বাড়ায় দেন, কিন্তু বাড়ায় না হুজুর, আমার কথা তো শুনবো না, আপনি একটু কইলে মনে হয় আমার বেতনটা কি করবো বাড়ায়। তা আমি বয়ান টয়ান শেষ করে গাড়িতে করে একসাথে আসতেছি, হাজী সাহেব আমার সাথে, হাজী সাহেব তা কাম করছেন, এই যে পাঁচ হাজার টাকায় ঢুকাইছেন, এখনো পাঁচ হাজার, বেতন একটু বাড়ায়।
কয় হুজুর পাঁচ হাজার হলে কি আরো উপরি কামাই আছে? আমার কি কয় উপরি কামাই আছে, খালি পাঁচ হাজার না, এই মোটামুটি টাইম বাম করে মোটামুটি পনেরো বিশ হাজার ভরে যায়। এটা আবার কেমন সিস্টেম, পনেরো বিশ হাজার পরে এটা তো জানতে হয়, বেতন যদি পাঁচ হাজার তো পনেরো বিশ হাজার কেমনে করে জানতে হইব না? কয় হুজুর সিস্টেম হলো আমার এলাকার মধ্যে মহল্লার মধ্যে একটা আমরা একটা আইন চালু করছি, কেউ কারো যদি মেয়ের বিয়ে হয় অথবা ছেলের বিয়ে হয় তাহলে ইমাম সাহেব এক হাজার টাকা হাদিয়া দেওয়া লাগে আর কি। ওই দেখবেন কোথাও মেয়ে ছেলের বিয়ে হলে নাপিতও যায় টাকা আনতে, মুসিও যায়, তারপরে ওই যে খেয়াঘাটের যে নৌকা ভাই কি কয় এদেরকে, হ্যাঁ এরাও যায় কি আনতে, টাকা আনতে। তো ইমাম সাহেবের একটা ভাগ আছে, ইমাম সাহেব এখানে কি পায়, এক হাজার টাকা পায়। হুজুর এই টাকাটা তো ইমাম সাহেব পায়, যতটা বিয়ে হয় প্রত্যেকটা বিয়ের থেকে ইমাম সাহেব কয় টাকা পায়? এক হাজার। ভালো কথা, মাশাআল্লাহ বেশ ভালো। আর কি আর কি ইনকাম? এরকম বিয়া কি ডেলি চারটা পাঁচটা হয় নাকি? কয় না হুজুর এত তো আর হয় না, হয়তো এক মাসে না হলে দুই চার পাঁচ মাসে তো একটা হয়, এখন তো পাঁচ মাসে একটা হয়, চিন্তা করেন এবার। আচ্ছা আর কি ইনকাম আছে? হুজুর আরেকটা পদ্ধতি আমরা করছি যে যদি কোনো মানুষ মারা যায়, তো মারা গেলে তো মানুষ ডাইরে সাইডে কিছু খরচ করে, তো ওই খরচটা আমরা বলছি একটু কমায়া করবা, এক বস্তা চাউল ইমাম সাহেবরে দিয়ে দিবা, ইমাম সাহেব যাতে করে তার বউ পোলাপান নিয়ে কি করতে পারে, খাইতে পারে। পরে আমি যখন কয় এই এক বস্তা করে চাউল দিই, কেউ মরলেই ইমাম সাহেব কি পায়, এক বস্তা চাউল পায়। পরে আমি কই হায় সুবহানাল্লাহ, তাই তো এবার মনে হয় আপনার পালায় পড়ছে। হুজুর কম কেন? হ্যাঁ, কারণ ইমাম সাহেব আমার যা বললো, যেই টাকা দিয়েছেন এই টাকা খরচ হচ্ছে, এই আগামী মাসে চাউল কেনার টাকা নাই তার। তাহলে এখন তো সে দোয়া করবো আল্লাহ তোরে মরণ দেবো, কারণ একটা মরলেই তো এক বস্তা চাউল। এখন তো বাঁচার লেগে দোয়া করবো না, এখন দোয়া করবো কি লেগা, মরার লেগা। যত মরবো বেশি ইমাম সাহেবের চাউলের বস্তা পাইবো তত বেশি। আরে তাই কয় না, তাইলে তো এই লোকরা রাখা যায় না, এই লোক যদি আপনার কাছে বেশি, আমি ভাই ঠিক আছে বেতন বাড়ান লাগবো না, ওর যেমনি আছে এমনি থাকুক, আপনারা তারপর রাখেন, চাকরিটা নষ্ট করেন না। তো এইরকমের কপাল পড়া হতভাগা বিপদে পড়লে যে দিবেন কেন? আপনি যখন সুখে আছেন ইমাম সাহেবরে দেন, দোয়া করবো আল্লাহ তুমি তার বরকত বাড়ায় দাও, আপনার ঘরের মধ্যে খোদার রহমত আর বরকত আসতে থাকবে। কথা ঠিক না ঠিক বলে দাও। তুই জায়েদের বাবা চাচা এই হাদিয়া তো হবা বিপদে পড়ছে না, এখন বলার ছাড়াই নিতে হইব না, দৌড়ায় মক্কায় আসছে, যা পেশ করছে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এই যে জায়েদ এটা আমার পুত্র, আপনি ওরে বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কত দিয়ে বিক্রি করবেন, যেহেতু গোলাম আপনি কিনছেন, বলেন আমি কিনে নিয়ে যাব, কিসের বিনিময়ে আপনি ওরে ছেড়ে দিবেন? এটা আমার সন্তান, আমি তার বাবা, এটা তার চাচা, আমার ছোট্ট জায়েদ আপনার রাইখেন না, দিয়া দেন।
নবীজি বললেন আপনারা বসেন। জায়েদরে ডাকাইলেন, ডাকায় নবীজি প্রুফ করলেন নবীজি কখনো অলে অলে কাজ করে না। নবী জিজ্ঞেস করে, এই জায়েদ, এটা কি তোমার বাবা? হ্যাঁ এটা আমার বাবা। এটা তোমার চাচা? হ্যাঁ চাচা। নবীজি ডাক দিয়া বলে, জায়েদ রে, ও বাবা জায়েদ শোনো, এটা যদি তোমার বাবা হয়, এটা যদি তোমার চাচা হয়, আমি মোহাম্মদ তোমারে ফ্রি ফ্রি দিয়ে দিব, তুমি চাইলে তোমার বাবা আর চাচার সাথে চলে যেতে পারো, আমি কিচ্ছু চাবো না, হাদিয়া তোহফা কিচ্ছু নিব না। আর যদি তুমি চাইতেন চাইতে না চাও, আমি মোহাম্মদ তোমার পুত্র হিসাবে গ্রহণ করব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জায়েদের বাপ এই দেখ কি সুবর্ণ সুযোগ, টাকা পয়সা লাগবো না, আয়া কর বাবা আয়া কর, করে নেওয়া জায়গা। ছেলের হাত ধরে টানতেছে বাবা, চাচা টানে ডাক দিয়া কয়, বাজান চলো, তোমার মা পাগল পাড়া। তখন ছোট্ট জায়েদ ডাক দিয়া বলে, আব্বা বেজার হয়েন না, কষ্ট পায়েন না আব্বা গো, আমি আপনার ভালোবাসাও পেয়েছি বাবা, মায়ের ভালোবাসাও দেখেছি, কিন্তু এই মক্কার আরবের মরুর দুলাল এই মোহাম্মদুর রাসূল, এই মানুষটার ভালোবাসা আমি দেখেছি। পৃথিবীর সকল ভালোবাসা এই মানুষটার ভালোবাসার কাছে মেলানো হয়ে যায়। আব্বা আমি জীবন দিতে রাজি আছি, সব ছাড়তে রাজি আছি, কিন্তু এই মানুষটার দরবার ছাড়তে আমি রাজি নাই। চিৎকার করে কান্না আল্লাহু আকবার, আরো জোরে কান্না আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দী করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে বন্দী করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দী করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ ওই নবীর প্রেম হৃদয়ে দান করো, জোরে কানা আমিন।
আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কি ছেড়ে দিব? তাহলে আমাকে রেখে তো যাবেন না ইনশাল্লাহ। আমি আর অল্প সময় কথা বলবো। আরে আখিরি মোনাজাত দিয়ে যারা যাবে গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা নবীর প্রেমিক, নবীর আশিক বানায় দিবে। জোরে কানা আমিন। আপনারা চোখে পানি নিয়ে বাসায় যাও রে বাবা। ওই ছোট্ট জায়েদ, ওই জায়েদ আল্লাহ নবী কয়, এই মুতার যুদ্ধে প্রথম সেনাপতি বানাইলাম আমার জায়েদ ইবনে হারেসা। জায়েদ কোথায়? জায়েদ দাঁড়ায়, কয় লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি। নবীজি কয় দুই নম্বরের সেনাপতি হবে যদি জায়েদ, জায়েদের পরবর্তীতে যদি কোনো সেনাপতি কমান্ডার দরকার হয়, দুই নম্বরের সেনাপতি হবে আমার সাহাবী, আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, আবু তালেবের ছেলে হযরতে জাফর। এই জাফরের আপন ভাইয়ের নাম হযরতে আলী। জাফর কোথায়? জাফর দাঁড়ায় যাও। হযরতে জাফর দাঁড়ায় গেলে নবীজি ডাক দিয়া কয়, তিন নম্বরে যদি সেনাপতি দরকার হয়, তিন নম্বরের সেনাপতি হবে আমার সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। ওই মজলিসের ভিতরে এক ইহুদি ছিল। ইহুদি পাশের দিকে দাঁড়ায়া চিৎকার মার ডাক দিয়া কয়, ও সাহাবীরা শোনো, যুদ্ধের ময়দানে কমান্ডার তিনজন লাগে না। বিশ্ব নবীর নবীর জবান থেকে যেহেতু কমান্ডার তিনজনের ঘোষণা আসছে, তার মানে তিনজনের একজনও ফেরত আসবে না, তিনজন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। চিৎকার মেরে কান আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কয়, আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, তোমরা পরামর্শ কইরা আরেকজনের সেনাপতি বানায় নিবা। তিন হাজার যুদ্ধ করবে কত হাজারের মোকাবেলায়? দুই লক্ষের মোকাবেলায়। নবীজি আমার বললেন, ও সাহাবীরা, যাও যাও, যায়েদ ঘর থেকে বিদায় নিয়ে আসো। জাফর যাও, ঘরে যাও, বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ বিন রাওয়াহাকে ডাক দিয়া কয়, বাজান যাও, ঘরে যাও। ঘরে মা বাবা থাকলে, বিবি থাকলে বিদায় নিয়ে তারপরে জিহাদের ময়দানে যাও। প্রথমে হযরতে যায়েদ ডাক দিয়ে আমার নবীর কয়, ইয়া রাসূলুল্লাহ, বাবার মহব্বত ছেড়েছি, আপনি তো আমার বাবা, আপনি আমার বিদায় দেন। মনে হয় এই নুরানি চেহারাটা আর কোনোদিন আপনারে দেখতে পারবো না। আমি যদি শহীদ হয়ে যাই নবীরে তার দুনিয়ায় দেখতে পাবো না। নবীজি আপনি আমার বিদায় দেন, আমি ঘরে যাই। আমার মা হযরত আয়েশা, মা আয়েশার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসি। মা আয়েশার কাছ থেকে বিদায় নিয়ে কাঁদতে কাঁদতে হযরতে যায়েদ বের হয়ে আসলেন। হযরতে জাফর ঘরে গেলেন, সিরাতের কিতাবে রেখে জাফর ঘরে গিয়া দেখতেছেন তার বিবি ওই সময় খোদার কোরআন পড়তেছে। কি পড়তেছে জোরে কোন? কোরআন পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে। জাফরের দুইটা বাচ্চা ছিল, প্রথম বাচ্চার বয়স ছিল পাঁচ বছর, ছোট বাচ্চার বয়স তিন বছর। এই যে মা কোরআন পড়ে, বাচ্চা দুইটা মায়ের দুই উরুর পাশের মাথা রাইখা মায়ের কোরআনের তেলাওয়াত শুনতেছে।
এই অবস্থায় হযরতে জাফর ঘরে ঢুকলেন। আমাদের বিবিরা টিকটক দেখে, মোবাইলে টিকটক দেখে, সিনেমা দেখে। ও পর্দার মা, মা গো, ঘরগুলো জাহান্নামের গর্ত বানায়ো না মা। তুমি যদি ঘরে টেলিভিশন দেখো, তোমার সাথে তোমার ছোট্ট বাচ্চাগুলো টেলিভিশন দেখবে। আর তুমি যদি কোরআন পড়ো, তুমি যদি নামাজ পড়ো, তোমার ঘরের মধ্যে ছোট্ট বাচ্চাগুলো কোরআন পড়বে, নামাজ পড়বে, ঘরটারে জান্নাতি ঘর বানাবেন যিনি তিনি কে?